বাংলাদেশ বনাম ভারত ১ম টেষ্ট ৪র্থ দিন ২০২৪। টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও সাকিব আল হাসানের দিকে চেয়ে কোটি টাইগার ক্রিকেট প্রেমীরা অসাধ্য সাধনের স্বপ্নে বিভোর। দিনের শুরুতেই এই দুই ব্যাটারের ওপর চড়াও হন ভারতীয় বোলাররা। বুমরা সিরাজদের গতি সুইং সামলে ক্রিজে বেশ ভালোই টিকেছিল এই দুজন ও ভালো কিছু সম্ভাবনাও জাগাচ্ছিল। ঠিক তখনই অশ্বিনের টার্ন করা বলে এগিয়ে মারতে গিয়ে শর্টে জসওয়ালের হাতে ক্যাচ দিয়ে ফেরেন সাকিব আল হাসান। স্পিনে কিছুটা ধুঁকতে থাকা সাকিব আল হাসান, ভারতীয়রা তখন সেলিব্রেশনে মত্ত। এরপর লিটন দাস, মেহেদী মিরাজ ও উইকেটে পার্টনারের অভাবে অধিনায়ক নিজের শতক পূর্ণ করার সুযোগটিও হাতছাড়া করেছেন। ৮২ রান করে থামেন নাজমুল হোসেন শান্ত ও হাসান রানারা সৌহার্দ্যপূর্ণ উইকেট বিলিয়ে দিয়ে এসেছে। ফলাফল, টাইগাররা ২৩৪ রানে অল আউট। ৬২.১ ওভারে ভারত ম্যাচ জিতে নেয় ২৮০ রানে। ১-০-তে লিডে এগিয়ে গেল ভারতীয়রা। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.